এ কি কাদের স্যার, আপনি চুরি করে মিষ্টি খাচ্ছেন?
বউ বউ হাসো বউ, আমাকে দেখি তোমরা সব লিস্ট করে নিচ্ছ, আমাকেও সাথে নেও গো বউ। তোমার চেয়ে আমার চয়েস ভালো আছে, আমি তোমার শাড়ি গয়না পছন্দ করে দিব গো বউ।
তোমাকে এসবের মধ্যে নাক গলাতে কে বলছে? বিয়েটা যেহেতু আমার, তাই আমি আমার শাড়ি গয়না পছন্দ করতে পারবো।
দুলা ভাই, বলছিলাম কি, আমার জন্য একটু বাজেট রাখতেন যদি।
চুপ কর তাওয়ারা, এতদিন এত বাজেট দিয়ে আসলাম, সেগুলো কি করছো? গিলা গিলা খাইছো?
আপা, ওগুলো তো সব আমার ব্যাংকে রাখা, এখন তুলতে গেলেই তো ধরা খাবো।
বিয়েতে ভিখারির মতো গিন্ডে পিণ্ডে গিলবি, তাও বিনা উপহারে, এরপর আবার বাজেটের কথা বলিস। তোর তো দেখছি একদমই লজ্জা নেই।
জানি।
আপা গো আপা, তুমি আমাকে আর কত, হ্যাঁ বলো কত দোষারোপ করবে? এরকম পড়লে কিন্তু আমি থাকবো না তোমার বিয়েতে।
যা যা, কোথায় আর যাবি তুই? ওই ঘুরে ফিরে সেই হাসিনার কাছেই আসতে হবে।
আহা, আমার পেয়ারি হাসু রানী, ওকে এভাবে বকো না তো। সালা হিসেবে আমার কাছে একটাই আবদার করেছে, সেটা না রাখি কি করে বলো তো?
ওই হাসস করে একটা থাপড়া দিতাম।
আমি তোমাকে সাবধান করছি মোদি, ওকে বেশি লাই দিও না। কাদের, আমার দলের সবাইকে দাওয়াত করার দায়িত্ব তোর। কার্ড ছাপিয়ে সবাইকে দাওয়াত পাঠিয়ে দে।
কার্ড ছাপাতে কত বাজেট ধরবো আপা?
একশো কোটি বাজেট ধর, আর বিয়ের শাড়ির জন্য দশ হাজার কোটি টাকা, মেকআপ গয়নাগাটি সহ চোদ্দশো কোটি টাকা বাজেট ধর।
আপা, আর একটু বাড়াইতেন বাজেটটা, আর আমার একটা অংশ আছে না বাজেটে, এত কাজ করব বোঝেনি তো।
বাড়াবো বাড়াবো, আরো বাড়াবো। পলক, সালমান, আনিসুল, ইনু সব নেতাকর্মীদের দাওয়াত পৌঁছে নিবে।
আপা, আপনার ইনু, বলকিয়া, সালমান এরা তো জেলে বসে ডিম থেরাপি খায়, ঈদের দাঁত পশব কি কইরা?
সে ব্যবস্থা না হয় আমার ডায়মন্ড মোদি করবে। কি মোদি করবা না?
আরে আমার পেয়ারি হাসু রানী, আমি তোমার জন্য জান পর্যন্ত দিতে পারি কুরবান। সেখানে এদের কি বিয়েতে আনা তো কোনো ব্যাপারই না।
আইজ হাসিনার গায়ে হলুদ, কাল হাসিনার বিয়া, পরশু হাসিনা পলাইয়া যাইবে মোদিরে রাখিয়া, পরশু হাসিনা পলাইয়া যাইবে মোদিরে রাখিয়া। আইজ হাসিনার গায়ে হলুদ, কাল হাসিনার বিয়া, পরশু হাসিনা পলাইয়া যাইবে মোদিরে রাখিয়া, পরশু হাসিনা পলাইয়া যাইবে মোদিরে রাখিয়া।
চুপ করো তো। এই জন্যই মোদিকে বারবার বলছিলাম, এনো না এনো না, আমার চরম শত্রুকে ঘরে এনো না, তা তো শুনলো না। এখন আমার বিয়েতে এসে আমাকেই খোঁচা মারার কথা বলে।
এ কি কাদের স্যার, আপনি চুরি করে মিষ্টি খাচ্ছেন?
এই যা, দেখে নিল তোর। আরে না না, আমি মিষ্টি খেতে যাব কেন? আমার তো ডায়াবেটিক্স আছে, আমি মিষ্টি খাই না। এই মিষ্টি তো আমি খালেদা আপার জন্য নিতে আসছিলাম।
নিজের দেশটারে খাইয়াও হয় নাই, এখন আসছে চুরি কইরা মিষ্টি খাইতে। এই
এই মেয়েরা চুপ করো, তোমাদের মেয়েরা তো কথা বলে কেন? এত আনন্দ কিসের তোমাদের? বিয়ে খেতে এসেছো, চুপচাপ বিয়ে খেয়ে চলে যাও।
কই কই, আমাকেও একটু দেখতে দাও আমার ডায়মন্ড মোদিকে।
এ কি করছো গো হাসু বউ, তুমি না নতুন বউ, নতুন বউদের শরম পেতে হয়, একটু তো শরম রাখো।
কাদের?
জিয়াপা বলেন।
বিয়েতে গেট ধরার দায়িত্ব তোর, তাড়াতাড়ি যা। আর হ্যাঁ, বেশি টাকা না দিলে গেট খুলবি না।
হাসু বউ, ওরে গেটের দায়িত্ব না দিয়া আমাকে দাও গো বউ, ও তো টাকা নিয়ে পালিয়ে যাবে।
পালাবো না, পালাবো না, পালাবো কোথায়?